Hello friends, welcome to my channel. আজকে আমি ডিম মুসুর ডাল দিয়ে কলমি শাকের রেসিপি নিয়ে এসেছি। তো অনেক বাচ্চারা শাক পছন্দ করে না, তো এইভাবে যদি ডিম মুসুর ডাল দিয়ে কলমি শাক রান্না করে দেওয়া হয় তাহলে চেটে পুটে খেয়ে নেবে। খুবই স্বাস্থ্যকর একটা খাবার, অবশ্যই বাচ্চাদের বানিয়ে দেবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। প্রথমে একটা পাত্রের মধ্যে দিয়ে দেব হাফ কাপ মুসুর ডাল। ডালগুলিকে ঘন্টাখানিক আগে ভিজিয়ে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডাল ভিজিয়ে রাখবেন, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে না, কম সময় হয়ে যাবে। একই সঙ্গে দিয়ে দেব কলমি শাকের নরম ডোগা। ডোগাগুলিকে আমি 1 ইঞ্চি লম্বা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে কলমি শাকগুলি পরে ব্যবহার করব। একই সঙ্গে দিয়ে দিলে শাকের কালারটা অনেকটা নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে একই সঙ্গে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 3 কাপের মতো জল। যদি জল লাগে তাহলে আমি পরে আবার ব্যবহার করব। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অন করে 90% সিদ্ধ করে নেব। আর আমি আবারও বলছি, রান্না করার আগে ডাল ভিজিয়ে রাখবেন, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে না, কম সময় হয়ে যাবে। তো প্রায় 15 মিনিটের মতো ডাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ডালগুলি প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। আর নরম কচি ডোকা সিদ্ধ হতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কলমি শাক। কলমি শাকগুলিকে ভালোভাবে ধুয়ে তারপর একটু মোটা করে কেটে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে নেওয়া 5-6টা কাঁচা লঙ্কা। কলমি শাক দেওয়ার পর বেশি সময় নিয়ে রান্না করতে হবে না, হালকা একটু মিশিয়ে নিলেই পাতাগুলি অনেকটাই নরম হয়ে যাবে। তো আমার জল লাগবে, তাই আমি আবার হাফ কাপের মতো দিয়ে দিলাম। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে রেখে দেব। অন্যদিকে আমি একটা অমলেট তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ভেঙে নেওয়া 3টা ডিম। তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এইগুলিকে ফেটিয়ে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম কমাচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে উপরের অংশটা অনেকটা শুকিয়ে যাবে বা টেনে যাবে। কয়েক সেকেন্ড পর ঢাকনাটা সরিয়ে নিয়ে ডিমের অমলেটটাকে এইভাবে ভাজ করে নিতে হবে। তো আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে অমলেটটা বানিয়ে নিতে পারেন। তো উল্টে পাল্টে ডিমের অমলেটটাকে ভেজে নামিয়ে নেওয়ার পর টুকরো করে কেটে নেব। আবারও কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, আস্ত জিরা। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া 10-12 কোয়া রসুন, দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া 2টা পেঁয়াজ। এখন এইগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে।
তো দেখুন, পেঁয়াজ আর রসুনগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চিমটি লাল মরিচের গুঁড়া। এইগুলিকে আবারও কয়েক সেকেন্ড মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কলমি শাক দিয়ে সিদ্ধ করে নেওয়া মুসুর ডাল। একই সঙ্গে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া ডিমের অমলেট। ভাজা জিরার গুঁড়া যদি হাতের কাছে থাকে তাহলে এই সময়ের মধ্যে ভাজা জিরার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবার 1 মিনিটের মতো রান্না করব, তারপর গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তো 1 মিনিট পর ফিরে আসলাম। দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে মশলা ছাড়া স্বাস্থ্যকর কলমি শাক রান্না করে পরিবেশন করবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আমার এই স্বাস্থ্যকর কলমি শাক রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।